Hello everyone, welcome to my channel Riya's blogger. তোমাদের অনেক স্বাগত। আসলে আমি যা করি তোমাদের সাথে শেয়ার না করলে তো থাকতে পারি না, তাই বাড়ির গাছের কাঁঠাল হয়েছিল তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর অবশ্যই বেল আইকন ক্লিকটা অবশ্যই করো আর সাবস্ক্রাইবার করো, পারলে একটু লাইক করো। দেখো বাগানে গিয়েছিলাম কাঁঠাল পাড়তে, দেখো হাজব্যান্ড কাঁঠাল পাড়লো, আমি নিয়ে যাচ্ছি। দেখো নাড়িয়ে নাড়িয়ে নিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর গাছের কাঁঠাল, মানে একটাই হয়েছিল। আগের ব্লগে তোমাদেরকে একটা কাঁঠালের ভিডিও দিয়েছিলাম, সেটা তখন পাকছিল না বলে ও কিনে এনেছিল। বলে যখন পাকবে তখন কাটা হবে বলে পাকতে ও কেটে এনেছে। আর সেদিন ভিডিওটা একটু প্রবলেম হচ্ছিলো, তাই লাস্টের দিকটা ভালোভাবে দেখা যায়নি। দেখো আমি বাড়ি নিয়ে ঢুকছি কাঁঠালটা, মানে আমার কাঁঠাল পেয়ে গেলে যেন সব কিছু ভুলে যায় এমন ব্যাপার। মানে আমার কাঁঠালটা খুব ভালো লাগে। তোমাদের কি প্রিয় ফল আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো কাঁঠালটা রাখছি, দেখো মানে একটাই হয়েছিল গাছে, গাছটা তেমন একটা বড় নয়, মোটামুটি। কাঁঠালটা কত সুন্দর আর কত বড়, মানে গাছে পাকা কাঁঠাল কতটা সুন্দর তুমি দেখো। তোমরা অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দেখো এবার আমি কাঁঠাল ছাড়াবো, ছেলেকেও নিয়ে বসে করেছি। দেখো ছেলের মুখটা তোমরা, ছেলেকেও নিয়ে বসে করেছি, সেও কাঁঠাল ছাড়াবে। দেখাচ্ছে কাঁঠালটা আমি নিয়ে এসতে ও দেখাচ্ছিলো। দেখো টাটা দিয়েছি, এবার হাতে তেল মাখবো। আগের বারের কাঁঠালটা মানে একদম আঠা ছিল না, এবারের গাছের কাঁঠাল তো মানে এতটাই পরিমাণে আঠা, মানে বলার বাইরে আঠা, মানে প্রচণ্ড আঠা। সেই আঠা সেইটা কাটতে না সে যেন সেই দুধের মতো আঠা বেরোচ্ছে এমন ব্যাপার। দেখো ছুরিতে কাটছি, মানে কাটতেই পারছি না, মানে আসলে কাঁঠালটা তো গাছের তো প্রচণ্ড নরম হয়ে গিয়েছে, তাই একটু মানে যদি জোরে কাটি না তাহলে কুয়োগুলো কেটে যেতে পারে, তাই একটু আস্তে আস্তে। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমরা ভিডিওটা কিন্তু প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু তোমরা সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় তেমন দাঁড়াতে পারবো না। প্লিজ তোমরা আমাকে এতটাই সাপোর্ট করছো, আগের মতনই আবার আমাকে ভালোবাসো। মানে আমি ভিডিওটা এডিট করতে করতেই না আমার চোখ দিয়ে জল গড়িয়ে যাচ্ছে, মানে তোমরা আমাকে আগের মতো ঠিক এতটাই ভালোবাসছি, আর তোমরা আমাকে আগের মতনই তোমরা ভালোবাসো প্লিজ। দেখো কুয়োগুলো তো মানে আগের তুলনায় কুয়োগুলো একটু ছোটো, বাট খুবই মিষ্টি আর খুব সুন্দর খেয়ে, মানে এতটাই সুন্দর স্বাদ, মানে মানে বলার মতো নয়। দেখো কত সুন্দর মানে কাটছি, কাটতে কাটতে মানে খেতে ছেলেও চলে এসেছে কাঁঠাল খাবে বলে, ওকেও দুজনে মিলে কাঁঠাল খাবো।
বললাম না তো আপনার পছন্দ হয়েছে কিনা, আমি ঠিকঠাক কিনতে পেরেছি কিনা।
দেখো কাঁঠালটা,
খুব পছন্দ হয়েছে স্যার, আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু আপনি কি করে বুঝলেন যে সিঁদুরের কৌটোটা আমার দরকার?
কেন? আমার বোঝার অভাব নেই বুঝি? মানে আপনি শুধু বুঝতে পারেন, আমি কিছু না বললে আমি বুঝতে পারি না।
দেখো কাঁঠালটা ছাড়াচ্ছে।
তা নয়।
আর
আরে বাবা, আমি বুঝতে পারি, কারণ আমি তো, কিন্তু আপনার বোঝা
ও বলছে কাঁঠালটা আস্তে আস্তে দেখো, আমি জোরে জোরে দেখাচ্ছি বলে বলছে আস্তে আস্তে দেখো। আমি বলছি আমি তো আস্তে আস্তেই দেখাচ্ছি।
আমি
দুজনে তো খুনসুটি লেগেই থাকে। দেখো কাঁঠালটা ছাড়াবো কি, মানে এতটাই সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে আর থাকতে পারছি না। আমি বলছি কখন ছাড়ানো হবে আর আমি কখন খাবো। এবার দেখো ছাড়িয়ে আর ছাড়াচ্ছি আর খাচ্ছি, ছাড়াচ্ছি আর খাচ্ছি। এতটাই সুন্দর, এতটাই গন্ধ, মানে ভিডিও আমি এডিট করতে করতেই যেন
আপনি বসুন, আমি ফোনটা নিয়ে
মানে জিভে জল চলে আসছে। আর দেখো ছেলেকেও নিয়েছি।
স্যার আপনি খান, আমি ফোনটা লজ্জাকে দিয়ে দিচ্ছি।
দেখো ছেলেকেও নিয়ে কাঁঠাল খাচ্ছি আর ছেলেকেও নিয়ে কাঁঠাল খাচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাপোর্ট করো।